একটা লাশ গর্ত করা, একটা লাশ ধান ক্ষেতের মধ্যে, একটা ক্ষেত মানে তিনটা তিন হানো ছড়ানো লাশটা,
Mymensingh এর ত্রিশালে একই গর্ত থেকে নারীসহ দুই শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তবে পুলিশকে সেই পথ দেখিয়েছে একটি শিয়াল। ২১ মে মঙ্গলবার বিকেল ৩:৩০টার দিকে উপজেলার রামপুর ইউনিয়নের কাকচর নয়াপাড়া গ্রাম থেকে মরদেহ তিনটি উদ্ধার করা হয়। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। আনুমানিক সপ্তাহখানেক আগে ওই নারী ও শিশুদের হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হত্যার পর মরদেহ তিনটি মাটিতে পুঁতে রাখা হয়। শিয়াল গর্ত করে একটি শিশুর মরদেহ মাটির নিচ থেকে টেনে বের করলে স্থানীয়রা সকালে বিষয়টি টের পেয়ে থানায় খবর দেন।
একটা লাশ গর্ত করা, একটা লাশ ধান ক্ষেতের মধ্যে, একটা ক্ষেত মানে তিনটা তিন হানো ছড়ানো লাশটা। লাশটা দেখে আবার একটা হাত আমরা রাস্তায় দেখেছি, দেখে আমরা কি এইদিকে আসছি। আসার পরে মানে একটা মর্মান্তিক ঘটনা, আমরা আতঙ্ক হয়ে গেছি।
এখানে তিনজনের লাশ পাওয়া গেছে। কই থেকে আসছে বা কে নিয়ে আসছে তা এখনো পরিচয় হয়নি। খাওয়ার যা পাওয়ার পরে পুলিশ আসছে, পুলিশ এসে তদন্ত করার লাগিয়ে নিয়ে গেছে।
লাশ কাজ করে বাটি পাওয়া গেছে মরদেহ, এটা শুনে আমরা আইসি এলাকার লোক। তিন লাশ দেখছি, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল।
ধারণা করা হচ্ছে নিহতরা অন্য এলাকার বাসিন্দা। অন্য কোথাও হত্যার পর রামপুর ইউনিয়নের কাকচর নয়াপাড়া গ্রামের এই নির্জন জায়গায় মাটি খুঁড়ে পুঁতে রাখা হয়েছিল তাদের মরদেহ।
এখানে দুইটা লাশ ক্ষেতের উপরে, যে বিল যে দেখতেছেন ধান ক্ষেতের উপরে পাওয়া গেছে, অর্ধগলিত, ডিকম্পোজড, পোকায় ধরা, এবং এই গ্যাপ ছিল ২০ ফিটের মতো দুইটা যে বাচ্চার লাশ। আর তার পাশেই একটা গর্তের মধ্যে একটা মহিলার লাশ আমরা উদ্ধার করছি। আমরা ধারণা করতেছি যে মহিলা এবং এই বাচ্চা সন্তান হবে, মহিলার সন্তান হবে, এবং এদের পরিচয় কেউ আইডেন্টিফাই করতে পারে নাই। মুখ দেখেও পরিচয় আইডেন্টিফাই করা সম্ভব না, কারণ একেবারেই ডিকম্পোজড। আমাদের পিবিআই টিম আসছে, আমরা এটা ডিএনএ স্যাম্পল নিয়ে আমরা বাচ্চার সাথে এই মহিলার রিলেশনটা কি এটা বের করব, আর এর আইডেন্টিটি আমরা বের করার চেষ্টা করতেছি। এটা বের করার পর আমরা ঘটনার মোটিভ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবো।
প্রাথমিকভাবে তো অবশ্যই হত্যা, এটা ক্লিন 100% হত্যা। হত্যা করে যে কেউ হত্যার মোটিভ লুকানোর জন্য এখানে গর্ত করে এনে ডেড বডি রেখে গেছে। আমরা এসে মৃতদেহের শনাক্তের চেষ্টা করছি, কিন্তু আমরা যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে শনাক্ত করি সেটা এখান থেকে করা সম্ভব না। ডেড বডিগুলি খুবই ডিকম্পোস্ট হয়ে গেছেন।
এখনও নিহতদের নাম ঠিকানা জানা যায়নি। নিহত নারীর বয়স আনুমানিক ৩৫ বছর। দুই শিশুর একজনের বয়স ৩ বছর ও অপরজনের বয়স ৬ বছর হতে পারে। Mymensingh থেকে মাহমুদুল হাসান মিলনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।